গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার কিছু পার্সোনাল প্রবলেম হয়ে গিয়েছিল যে কারণে। তো কালকেই এই ভিডিওটা আমার কালকেরই করার কথা ছিল, কালকে NEW MOON ছিল। তো এই নিউ মুনের প্রভাবে তোমাদের প্রভাব, তোমাদের সম্পর্ক, তোমাদের পার্টনার, মনের মানুষ, তার মধ্যে কি প্রভাব ফেলেছে সেই নিয়েই আমার ভিডিও আজকের যে রিডিং সেটাই নিয়ে। কালকেই এটা করার কথা ছিল, বাট আমি করতে পারিনি, সেটা আমি আজকের করছি। ওকে বন্ধুরা, তো দেখে নেব যে এই NEW MOON তোমার মনের মানুষের মনে কি প্রভাব ফেলেছে। এই NEW MOON তোমাদের মনের মানুষের মনে এই সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব ফেলেছে, হ্যাঁ, তার মন মস্তিষ্কে কি চলছে। তো প্রথমে আমি দেখে নেব যে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। ওকে বন্ধুরা, চলো, হয়তো এই নিউ মুনের প্রভাবে তোমাদের মনে হয়তো কখনো কালকে গোটা দিনটাই হয়তো তোমরা খুবই উদ্বেগের মধ্যে কাটিয়েছো, কোনো দুশ্চিন্তা বলো বা হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া বা ভীষণ পরিমাণে আবেগপ্রবণ হয়ে যাওয়া বা আবেগ থেকে একেবারেই ডিট্যাচ হয়ে যাওয়া, ওটা কম, আবেগপ্রবণ হয়ে যাওয়াটাই বেশি দেখা যায়, বা তার প্রতি খুব অবসেসড হয়ে যাওয়া মনের মানুষের প্রতি, যে তাকে ছাড়া থাকতেই পারছি না, এরকম যদি কোনো সিচুয়েশানও এসে থাকে তো ঘাবড়িও না বন্ধুরা, এটা এই নিউ মুনের প্রভাবেই তোমাদের মনের মধ্যে হয়েছে। এটা আবারও ঠিক হয়ে যাবে, মোটামুটি 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী, মনের মানুষের কারেন্ট ফিলিংস কী, এই নিউ মুনের প্রভাবে তার মনে কি পরিবর্তন হলো, পরিবর্তিত হয়ে তার মনে বর্তমানে কি ফিলিংস, পরিবর্তিত হয়ে বর্তমানে সে কি ফিল করছে তোমাকে নিয়ে, তোমাদের নিয়ে, সে কি ফিল করছে তোমাদের নিয়ে, বর্তমানে সে কি ফিল করছে তোমাদের নিয়ে। Okay, thank you, thank you universe, thank you archangel Michael, thank you. কি ফিল করছে মনের মানুষ, কি ফিল করছে মনের মানুষের কি পরিবর্তন, বা এই NEW MOON মানুষের আচ্ছা কি পরিবর্তন হয়েছে, পরিবর্তন ফিলিংসে কি পরিবর্তন হয়েছে, ফিলিংসের মধ্যে কি পরিবর্তন এসেছে, এই NEW MOON-এর প্রভাবে পার্টনারের ফিলিংসে কি পরিবর্তন এসেছে, কি পরিবর্তন এসেছে, কারেন্ট ফিলিংস কি দেখাও ভিউয়ার্স, দেখাও ভিউয়ার্স, দেখাও প্লিজ, দেখাও, বাহ, দেখাও ইউনিভার্স, দেখাও, দেখাও ইউনিভার্স, দেখাও। কারেন্ট ফিলিংস কি আছে পার্টনারের, ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও। আমার ভিউয়ার্স যারা আছে তার পার্টনারের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস। আচ্ছা, প্রথমেই বলবো কার্ডগুলো দেখিয়ে দিই। Queen of Swords, Ace of Cups, Ten of Cups, Ace of Pentacles, Eight of Pentacles and Five of Wands, R bottom of the ডেকে the Hangman. ওকে বন্ধুরা, তো তোমার এই NEW MOON তোমার মনের মানুষের মনে তোমাদের প্রতি ফিলিংসে কি পরিবর্তন এনেছে? অ্যাট প্রেজেন্ট এই NEW MOON-এর প্রভাবে তোমার মনের মানুষের মনের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য কি রয়েছে? হয়তো তোমাদের এখানে 60% মানুষের মধ্যে না কোনো আর্গুমেন্ট হয়েছে, 60% মানুষের মধ্যে এখানে কোনো ঝগড়াঝাটি আর্গুমেন্ট হয়েছে এবং তোমরা যদি এখানে মানে কোনো মাস্কুলাইন ফেমিনাইনকে ভয় পাচ্ছে, কোনো মাস্কুলাইন এনার্জি যে আছে ফেমিনাইন, যদি তোমরা ফেমিনিন দেখে থাকো না, যদি মাস্কুলিন যদি এনার্জি তোমরা দেখে থাকো, তাহলে মানে ফেমিনাইন এনার্জি যে আছে সম্পর্কের মধ্যে, যে ফেমিনিন আছে, তোমরা যেই দেখে থাকো ফেমিনিন এনার্জি যার মধ্যে আছে সেই মাস্কুলিন ভয় পাচ্ছে, মাস্কুলিন ফেমিনিন এনার্জিকে ভয় পাচ্ছে যে সে আমাকে অনেক প্রশ্ন করবে, সে আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করবে, আমি ভুল করলে সে, আমি মিথ্যা বলার চেষ্টা করলেও সে আর ক্ষমা করবে না, সে আগের মতন আর নেই যাকে আমি একটু চাইলেই ম্যানিপুলেট করে নিতাম বা কিছু একটু বললেই সে ভুলে যেত, এরকম এনার্জিতে সে আর নেই। এটা মাস্কুলিন এনার্জি ভাবছে।
এটা মাস্কুলিন এনার্জি ফেমিনিনের জন্য ভাবছে যে ফেমিনিন যে রয়েছে সে কিন্তু আর যা কিছু বললেই মেনে নেবে না, সে কিন্তু অস্ত্র তুলবে, সে কিন্তু কোশ্চেন করবে যে এটা কেন করেছো, এটা তাহলে কেন করলে। কিছু কিছু মানুষের বললাম 60% মানুষের মধ্যে এখানে কোনো গোলযোগ সৃষ্টি হয়েছে, কোনো কনফ্লিক্ট, ঝগড়া, অশান্তি এটা কিন্তু ঘটেছে। এবং যে মানে মাস্কুলিন সে ভাবছে ফেমিনিনের জন্য যে ও কিন্তু এখন মানবে না, আমাকে সত্যিটা বলতে হবে, নয়তো সে মানবে না, বা আমাকে একটা সলিড কিছু বলতে হবে, একটা সলিড অফার আমাকে দিতে হবে। সলিড কোনো অফার না দিলে ফেমিনিন এনার্জি মানবে না, যা তা বললেই মানবে না। এবং কালকের যদি বলো যে কি পরিবর্তন এই ফুলমুনের প্রভাবে, তো ফুলমুনের প্রভাবে তোমার পার্টনার বা মনের মানুষের মনে কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ বা একটা মানে লাভের যে ফিলিংস সেটা কিন্তু কালকে সারাদিন ওভারফ্লো হয়েছে, কালকে সারাদিন বা আজকেও কিন্তু সেটা ওভারফ্লো হচ্ছে। হ্যাঁ, একটা ভালোবাসার যে অনুভূতি, একটা আনকন্ডিশনাল বা একটা, সে এটাই ভাবছে যে এই সম্পর্কটার মধ্যে আমাকে শান্তি স্থাপন করতে হবে। সে এটাই ভাবছে যে ফেমিনিন, এটা হয়তো সে রিয়েলাইজও করেছে যে ফেমিনিন যেটা চাইছে ম্যাসকুলিন সেটা অনুভব করছে যে সেটা ভুল নয়, যেটা ফেমিনিন চাইছে সেটা মাস্কুলিন অনুভব করছে যে সেটা ভুল নয়। হ্যাঁ, তোমাদের মনের মানুষ হয়তো এটাই অনুভব করছে যে না, ও যেটা বলছে বা ও যেটা চাইছে সেটা ভুল নয়, আমার এখানে শান্তি আনা উচিত। যে ঝগড়া অশান্তি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে আমার এখানে শান্তি প্রতিষ্ঠা করা উচিত, শান্তির প্রস্তাব আনা উচিত। এবং ডেফিনেটলি তোমরাই যে তার উইশ ফুলফিলমেন্ট সেটা সে বুঝতে পেরেছে। খুব ভালো রকম প্রভাব পড়েছে এই যে NEW MOON, তোমাদের মনের মানুষের মনে না ভালো রকম প্রভাব এফেক্ট ফেলেছে। যদিও কালকে সারাটা দিন সে হয়তো প্রচুর কাজে ব্যস্ত ছিল এবং সে এই সম্পর্কটাতে কাজ করতে চায়। কালকে সারাটা দিন সে যেমন কাজে ব্যস্ত ছিল ঠিক সেরকম এই মানুষটি তোমাদের সাথে সম্পর্কে এবার কাজ করতে চায়। আমি বললাম না যে এইবার তার মনে হচ্ছে না এবার আমাকে এই সম্পর্কে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা মাস্কুলিনকেই করতে হবে, ফেমিনিন করবে না। ফেমিনিন দেখো queen of swords, feminine energy বসে আছে মাস্কুলিনের জন্য। যদি তোমরা ফেমিনিন দেখে থাকো, তোমরা যদি মহিলা দেখছো, তাহলে তোমাদের যে পুরুষ যে পার্টনার সে এটা ভাবছে যে এবার আমাকেই কিছু করতে হবে, সলিড অফার আমাকেই দিতে হবে, আমাকেই কাজ করতে হবে, এই সম্পর্কের মধ্যে কাজ আমাকে করতে হবে। একদম সে ভাবছে এবং সে বুঝতে পেরেছে তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট, তোমরাই তাকে ইমোশনালি ফুলফিল করতে পারো। তোমরা যদি মহিলা দেখে থাকো, তোমাদের যিনি পুরুষ পার্টনার তিনি ভাবছেন যে তোমাদের কাছে আসলে তাদের যে ইমোশনালি ফুলফিলমেন্টটা হয় সেটা অন্য কোথাওই হয় না। এবং তোমাদেরকে এবার কোনো বড় সড়ো কোনো মানে স্টেবল অফার না দিলে তোমরা মানবে না, কেন তোমরা কুইন অফ সোর্সের জায়গায় চলে গেছো। বড় সড়ো কোনো অফার না দিলে তোমরা মানবে না, তোমাদেরকে কমিটমেন্ট দিতে হবে। কমিটমেন্ট চাইছো, হয়তো কমিটমেন্ট নিয়েই তোমাদের মধ্যে সমস্যা হয়েছে, বা আমি এখানে দেখতে পাচ্ছি কারো কারোর ক্ষেত্রে তার পরিবারের মধ্যে কনফ্লিক্ট চলছে, বা তোমাদের সম্পর্কের মধ্যে অন্য কোনো মানুষের হস্তক্ষেপ রয়েছে, তোমাদের সম্পর্কের মধ্যে অন্য মানুষ ঢুকে পড়েছে, তাদের ইনফ্লুয়েন্স তোমাদের সম্পর্কে রয়েছে। আদারওয়াইজ এটা তোমার এবং তোমার মনের মানুষের মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে। হ্যাঁ, তো বর্তমানে সে কিন্তু হ্যাংম্যান পজিশনে রয়েছে। সে এত কিছু তো অনুভব করেছে, দেখো এত কিছু কালকের অনুভব করেছে, এই নিউ মুনের প্রভাবে তার মধ্যে ইমোশন ওভারফ্লো হয়েছে, সে বুঝতে পেরেছে তার কাজ করা উচিত এবং সে কাজ করতেও চায়, শান্তি প্রতিষ্ঠান করতেও চায়, কিন্তু বাট দেখো এখনও সে কিন্তু bottom of the deck hangman, মানে এখনও কিন্তু সে ভাবছে কিন্তু অ্যাকশান নেওয়ার জন্য এখনও প্রস্তুত নয়, নয়তো হ্যাংম্যান আসতো না। সে এগুলো রিয়েলাইজ করছে, বাট সে কিন্তু এখনও অ্যাকশান নিচ্ছে না। এগুলো সবই তার ভাবনা, কোনোটাই অ্যাকশান নয়। ওকে বন্ধুরা, তো চলো এবার দেখে নেব, আমি একটু ভাগে ভাগে দেখে নেব যে ফিলিংস তো দেখলাম, তো মন এবং মস্তিষ্কে আজকে একটু আলাদা দেখব, অনেক দিন দেখা হয়নি। সে ইমোশনালি কি ভাবছে এবং মেন্টালি কি ভাবছে। তোমাদের মনের মানুষ ইমোশনালি তোমাদেরকে নিয়ে কি ভাবছে এবং মেন্টালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে এবং মেন্টালি কি ভাবছে। তোমাদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ মেন্টালি কী চিন্তাভাবনা করছে, ইমোশনালি কী চিন্তাভাবনা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। ইমোশনালি কী ভাবছে, মেন্টালি কী ভাবছে, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল। আমার ভিউয়ার্সদের মনের মানুষের মন মস্তিষ্কের চিন্তা কি, মন মস্তিষ্কের কী চিন্তা, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এটা হচ্ছে মন, মন, মন মস্তিষ্ক, মন মস্তিষ্ক, মস্তিষ্ক, মস্তিষ্ক নিয়ে কি ভাবছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, মস্তিষ্ক দিয়ে কি ভাবছে। চলো, মন থেকে কি ভাবছে দেখো। মন থেকে সে এটাই ভাবছে, হ্যাঁ তোমাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে কথা বন্ধ হয়ে গেছে, একদম ঝগড়া এখানে হয়েইছে, ঝগড়া, অশান্তি, কনফ্লিক্ট, দূরত্ব এসেছে। হঠাৎ করেই হয়তো তোমাদের মধ্যে সম্পর্কটা হয়তো কারোর কারোর ক্ষেত্রে টোটালি নো কন্ট্যাক্ট হয়ে গেছে, কারোর কারোর ক্ষেত্রে বিচ্ছেদ, হ্যাঁ কারোর কারোর ক্ষেত্রে অন অফ, অন অফ আমি বলবো না, এখানে তোমাদের বেশিরভাগ যারা দেখছো তোমাদের নো কন্ট্যাক্ট হতে পারে বা হয়তো কোনো কারণে বিচ্ছেদ হয়ে গেছে। তো মন থেকে তোমার পার্টনার তোমার সাথে কিন্তু যোগাযোগ করতে চাইছে, ইমোশনালি সে তোমাদের সাথে, আমি ওই জন্যই হ্যাংম্যান এসেছিল, সে সম্পর্কটা থেকে 24 আওয়ার্স তোমার কথাই ব্যাক অফ the mind তার চলছে, সে কিন্তু তোমাকে ভুলতে পারছে না। চেষ্টা তো করেছিল বন্ধুরা যে ভুলে যাব, সম্পর্কটা থেকে বেরিয়ে যাব, কিন্তু কোনোটাই তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। এবং কালকের NEW MOON তার মনে কিন্তু অত্যাধিক প্রভাব ফেলেছে, আমি যেটা দেখতে পারলাম কারেন্ট ফিলিংসে। তো এই যে টাওয়ার মোমেন্ট, তোমার পার্টনার চাইছে, মনের মানুষ চাইছে আকস্মিক কোনো পরিবর্তন হোক, আকস্মিক কোনো পরিবর্তন হোক, এবং তোমাদের তরফ থেকে কোনো কল এক্সপেক্ট করছে সে। সে এটাও ভাবছে, সে নিজে কল মেসেজ করার চিন্তা করছে, ভাবছে যে আকস্মিক কোনো পরিবর্তন আসুক। আমার মনে হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো কঠিন বাধা রয়েছে, কোনো কঠিন বাধা, যার জন্য কিন্তু সে হ্যাংম্যান হয়ে রয়েছে। সে চাইছে কিন্তু আসতে পারছে না, প্রবল পরিমাণে আসার ইচ্ছা, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে সে এই সম্পর্কটাকে, মানে সম্পর্কে ত্যাগ করছে তোমার ভালোর জন্য, সবার ভালোর জন্য নিজেকে যেন বলি দিচ্ছে। বলিদান করে না, বলে না ভালোবাসার বলিদান দেওয়া, অন্যের মঙ্গলের জন্য, সমাজ, সংসার, সবার মঙ্গলের জন্য বা তোমার ভালোর জন্য নিজের ভালোবাসাকে বলি দেওয়া। তো এরকম একটা ভাইব্রেশন আমার হঠাৎ করেই আসলো। আচ্ছা, সে কিন্তু মন তার অন্তর চাইছে তোমার সাথে কথা বলতে, মেসেজ করতে, সম্পর্ক রাখতে, বা তোমার থেকেও সে চাইছে তুমিও যদি তাকে একটা কল মেসেজ করো, সে এটা এক্সপেক্ট করছে, এবং সেটা আকস্মিক তোমাদের মধ্যে আবার কিছু হয়ে যাক, আবার মিল হয়ে যাক, এই যে ঘটনাটা ঘটেছে এটা ঠিক হয়ে যাক, এরমই একটা চিন্তাধারা তার মনের মধ্যে। এবার আমি দেখব যে সে মস্তিষ্ক দিয়ে কি ভাবছে।
হ্যাঁ দেখো কি বলেছিলাম, দেখো সে কিন্তু বাউন্ডারি সেট করে রেখেছে। বললাম না হ্যাংম্যান পজিশন, সে চাইছে কিন্তু সে আসছে না। দেখো মস্তিষ্ক দিয়ে দেখো, সে কিন্তু তোমার দিকে ভালো করে দেখো বন্ধুরা, সে প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছে, বাট দেখো তোমার দিকে তাকিয়ে রয়েছে। এই সম্পর্কটাতে সে নিজেকে মনে করছে সে কিন্তু ক্ষতবিক্ষত, সম্পর্ক তোমার থেকে দূরত্ব মেনটেন করে সে নিজে ক্ষতবিক্ষত, কিন্তু তথাপি সে কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে বাউন্ডারি সেট করে রেখেছে। সে মেন্টালি সে বাউন্ডারি সেট করে রেখেছে যাতে তোমরা তার কাছে রিচ করতে না পারো। এখানে হয়তো সে তোমার মঙ্গল চাইছে, এমন কোনো বাধা রয়েছে এই সম্পর্কে যে সে যদি আসে বা তুমি তার সাথে মিলিত হলে কোনো সমস্যা হয়ে যেতে পারে। হতে পারে তোমরা ম্যারেড, বা হতে পারে এই মানুষটি ম্যারেড, হতে পারে তার পরিবার এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, হতে পারে সে অন্য কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছে। এখানে কিছু তো বড়সড় বাধা রয়েছে বন্ধুরা, যার জন্য সে তোমার দিকেই তাকিয়ে রয়েছে। সে কিন্তু এতটুকু গিভ আপ করেনি বা তার গিভ আপ করার কোনো ইচ্ছাও নেই, সে পারছে না। সে হ্যাংম্যান প্রথমেই দেখিয়ে দিয়েছে ইউনিভার্স, সে হ্যাংম্যান পজিশনে রয়েছে, সে তোমাদের দিকেই তাকিয়ে রয়েছে, কিন্তু বাউন্ডারি সেট করে রেখেছে। মেন্টালি সে বাউন্ডারি সেট করে রেখেছে যাতে তোমরা রিচ করতে না পারো, বা এটা খুব মিনিমাম 10% মানুষের ক্ষেত্রে হতে পারে যে তোমরা বাউন্ডারি সেট করে রেখেছো, সে তোমাদের কাছে রিচ করতে পারছে না। তোমরা এমনভাবেই বাউন্ডারি সেট করে রেখেছো যে সে তোমাদের কাছে রিচ করতে পারছে না, সে চাইছে রিচ করতে। এটা 10 থেকে 20% মানুষের জন্য এটা হতে পারে যে তোমরা বাউন্ডারি সেট করেছো, সে আসতে পারছে না, বাট সে গিভ আপ করেনি। এইটুকু আমি বলতে পারি বন্ধুরা, তোমার পার্সন গিভ আপ করেনি। যদি নো কন্ট্যাক্ট বা ব্রেকআপও হয়ে থাকে, তোমার পার্সন এই সম্পর্ক থেকে এখনও গিভ আপ করেনি, এখনও গিভ আপ করেনি। সে তোমার সাথে আবারও যোগাযোগ করতে চাইছে, সে এটা চাইছে আকস্মিক তোমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাক, আবারও সব কিছু ঠিক হয়ে যাক। সে মন প্রাণ সব কিছু থেকে এটাই কিন্তু চাইছে, কিন্তু ব্লকেজ আছে বন্ধুরা, তোমাদের সম্পর্কে প্রচুর ব্লকেজ। সেটা মেন্টালের দিক থেকে, মানে খুব মানসিক দিক থেকে একটা ব্লকেজ রয়েছে। আমি দেখে নেব বন্ধুরা, এরমই যদি সিচুয়েশান হয় তোমার এবং তোমার মনে, মানে তোমার প্রতি তোমার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, তোমাদের প্রতি মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, তোমাদের প্রতি মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, তোমাদের প্রতি তোমাদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, তোমাদের প্রতি আমার ভিউয়ার্সদের প্রতি তার, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ প্লিজ দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের প্রতি আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ। Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ। এখানে কেউ তার এক্সের জন্য দেখতে এসছো, কেউ তো ম্যারেড রয়েছো, ম্যারেড একদম। এখানে প্রচুর মানুষ যারা তোমার পার্টনার ম্যারেড হতে পারে, তুমি ম্যারেড হতে পারো, তোমাদের সন্তান থাকতে পারে, তার সন্তান থাকতে পারে। Thank you, thank you universe, thank you. Please দেখাও পরবর্তী পদক্ষেপ আমার ভিউয়ার্সদের জন্য, পরবর্তী পদক্ষেপ আমার ভিউয়ার্সদের জন্য, পরবর্তী পদক্ষেপ তার মনের মানুষের আমার ভিউয়ার্সদের জন্য। Thank you, thank you, thank you, thank you. পরবর্তী পদক্ষেপ। তোমাকে মিস করছে বন্ধুরা, তোমাকে খুবই মিস করছে। থার্ড পার্টি সিচুয়েশান এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশান যদি থাকে, সে তোমাকেই চুজ করেছে বন্ধুরা। মনে মনে থার্ড পার্টির সাথে থাকলেও সে কিন্তু সেখান থেকে তোমার দিকেই নজর রেখেছে, সেখান থেকেও সে তোমাদের দিকেই কিন্তু নজরটা রেখেছে এবং মনে মনে চুজ তোমাদেরকেই করেছে। একদম সে আসবে, সে পদক্ষেপ নেবে বন্ধুরা, সে পদক্ষেপ নেবে। তবে সে একটা কথা বলবো বন্ধুরা, এখানে এসছে the emperor, the emperor. অর্থাৎ যদি একটা কথা এখানে আগে বলি, তারপরে আমি রিডিং শুরু করব। এম্পারার সবসময় চায় এমপ্রেসকে, এমপ্রেসকে চায়। এম্পারার মানে সম্রাট, সম্রাট সাম্রাজ্ঞীকেই চায়। তো তোমরা যদি চেসিং এনার্জিতে থাকো, কন্টিনিউ তাকে ফোন করতে থাকো, তাকে তার পেছন পেছন সব সময় তাকে মানে কী করলে, কি খেলে, কখন গেলে, কোথায় গেলে, কেন ফোন করলে না, মানে সবসময় যদি চেজিং এনার্জিতে থাকো, এম্পারার কিন্তু আসবে না বন্ধুরা। তোমাদেরকে এমপ্রেসের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, অর্থাৎ নিজেদেরকে সাম্রাজ্ঞী, একজন সাম্রাজ্ঞী কিন্তু কাউকে হাত জোড় করে বলে না তুমি আমাকে ফোন করলে না কেন, আমাকে প্লিজ ফোন করো, আমি তোমায় ছাড়া থাকবো না। একজন সাম্রাজ্ঞী কিন্তু একথা বলে না। সম্রাট সাম্রাজ্ঞীর কাছে আসে, সম্রাট সাম্রাজ্ঞীর কাছে আসে, তার ভালোবাসা সব কিছু তাকে নিবেদন করে। সাম্রাজ্ঞী সম্রাটের কাছে যায় না।
তোমার যে পার্টনার, মনের মানুষ, সে সম্রাটের এনার্জিতে রয়েছে এবং তোমাদেরকে সাম্রাজ্ঞীর এনার্জিতে আসতে হবে। অর্থাৎ চেজিং এনার্জি বন্ধ করে দাও বন্ধুরা, একদম চেজিং এনার্জি বন্ধ করে দাও। সবসময় তার খেয়াল রাখা, সবসময় তার খোঁজ নেওয়া, সবসময় ফোন করে ডিস্টার্ব, সে ডিস্টার্ব হয়তো ফিল করে, তুমি হয়তো তাকে ভালোই বাসছো, সে কিন্তু ডিস্টার্ব ফিল করছে। তো তোমরা নিজেদেরকে এমপ্রেসের জায়গায় আনো, তোমার এম্পারার এমনিই তোমার কাছে আসবে। তোমাকে নিজেকে ম্যাচিওর প্রমাণিত করতে হবে, মানে তোমাকে প্রুফ করতে হবে যে আমি একজন ম্যাচিওর। কেন? তোমার পার্সন ম্যাচিওর, তোমাদের পার্সন ম্যাচিওর, সে এম্পারার, তোমাদেরকেও ম্যাচিওর হতে হবে। হয়তো তোমরা খুব ইনম্যাচিওর বিহেভিয়ার অতীতে করেছো, সেই জন্যে হয়তো সে ভাবছে যে এখন তোমাদের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে, হয়তো তোমাদের মধ্যেও অনেক ম্যাচিউরিটি এসে গেছে, কিন্তু সেটা তোমার এম্পারারকে প্রুফ করতে হবে যে আমিও একজন ম্যাচিওর, আমিও মেন্টালি অনেক ম্যাচিওর হয়েছি। সে যখনই বুঝতে পারবে সে আসবে। হ্যাঁ, এবং সে ম্যানিফেস্ট করছে বন্ধুরা, সে ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে তোমাদেরকে পাওয়ার জন্য ম্যানিফেস্ট করছে। এবং তার মধ্যে না প্রচুর নলেজ, জ্ঞান, এবং বললাম না সে খুব ম্যাচিওর পার্সন, সে তার মধ্যে অনেক ক্ষমতা, সে চাইলেই সম্পর্কটাকে ঠিক করতেই পারে, তার মধ্যে অনেক ক্ষমতা, সে সঠিক সময়ের ওয়েট করছে বন্ধুরা। এবং মনে মনে সে এই সম্পর্কে স্টেপ নেওয়ার জন্য নিজেকে তৈরি করছে। ডেফিনেটলি এখানে কোনো এমন বড়সড় কোনো থার্ড পার্টি ইস্যু রয়েছে যে সেখান থেকে ওভারকাম করতে তার একটু সময় লাগছে। তো অবশ্যই সে নিজেকে প্রিপেয়ার করছে, সে শক্তি সঞ্চয় করছে যে এই সম্পর্কে সে যেন স্টেপ নিতে পারে, তার জন্য সে শক্তি সঞ্চয় করছে বন্ধুরা, সঠিক সময়ের অপেক্ষা করছে, ম্যানিফেস্ট করছে, তোমাকে প্রচুর পরিমাণে স্টক করছে। এবং তার মধ্যে যে ব্লকেজগুলো রয়েছে, দেখো এই ব্লকেজ এসছিলো মেন্টাল থটসে, যে মস্তিষ্ক দিয়ে সে কী ভাবছে সেখানে এই কার্ডটি এসছিলো। তো ব্লকেজগুলোকে সে কিন্তু দূর করার চেষ্টা করছে। যত ব্লকেজ, সে সেই ব্লকেজগুলোকে কিন্তু একে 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 দূর করার চেষ্টা করছে বন্ধুরা। এবং সে চিন্তাভাবনা করছে যে সে লড়বে, সে কিন্তু শক্তি সঞ্চয় করছে, কেন কি সে ভাবছে সে লড়বে, এই সম্পর্কের জন্য সে স্ট্যান্ড নেবে, এই সম্পর্কের জন্য সে কিন্তু স্ট্যান্ড নেবে, ভবিষ্যতে সে কিন্তু স্ট্যান্ড নেবে। এবং যারা যারা এই সম্পর্কের মধ্যে বাধা ক্রিয়েট করেছে, যে থার্ড পার্টি সিচুয়েশান যাই থাকুক, সেই থার্ড পার্টির প্রতি কিন্তু সে বাউন্ডারি সেট করবে, করে কিন্তু এই সম্পর্কে আসবে।
এবং খুব প্যাশনেটলি সেই সম্পর্কে আসবে এবং কিছুটা দ্রুতই আসা কিন্তু ইউনিভার্স দেখালেন যে সে দ্রুতই আসবে, প্যাশনেটলি আসবে, তোমার দিকেই আসবে এবং তোমাকেই চুজ করেছে। খুব ভালো মেসেজ বন্ধুরা। এই NEW MOON তার মানে মন মস্তিষ্কে এবং তার ডিসিশানে অনেক চেঞ্জ এনেছে, অনেক প্রভাব পড়েছে। তো আমি দেখে নেব ইউনিভার্স তোমাদের এই সম্পর্কটার আউটকাম কি দেখাচ্ছেন, প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎটা দেখাও ইউনিভার্স প্লিজ। এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ? এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ ইউনিভার্স প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদেরকে দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও। দেখো দেখো হ্যাংম্যান আবার এসছে, মানে কোনোভাবেই তোমার পার্টনার তোমাকে ছেড়ে কিন্তু যেতে পারবে না। আবারও দেখো ওই একই কার্ড, কোনোভাবেই তোমাদের মধ্যে কিন্তু ছাড়াছাড়ি, টোটালি ব্রেকআপ। যদি ব্রেকআপ হয়ে গিয়েও থাকে জানবে সে মানুষটা মানে গিভ আপ করেনি, হয়তো মুখে বলেছে যে আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি বা তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, নো কন্ট্যাক্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু তথাপি আমি বলবো না, সে যায়নি বা তোমরাও গিভ আপ করোনি, তোমরাও ছেড়ে যাওনি, যাওনি বলেই রিডিংটা দেখতে এসেছো। দেখো চলে এসছে the lovers. অবশ্যই কিন্তু ভবিষ্যতে তোমাদের এই সম্পর্কটার মধ্যে একটা হারমোনিয়াস চেঞ্জ আসবে। দেখো চলে এসছে রিইউনিয়নের কার্ড, চলে এসছে রিইউনিয়নের কার্ড। হ্যাঁ বন্ধুরা, তো এটা একটা থার্ড পার্টি সিচুয়েশনকেও বোঝায়, হয়তো হতে পারে। যদি এখানে আমি পরিষ্কার বলছি বন্ধুরা, যদি থার্ড পার্টি তোমার পার্সন যদি ম্যারিড হয়ে থাকে, তোমার পার্সন যদি ম্যারিড হয়ে থাকে, তাহলে ভবিষ্যতেও সে কিন্তু তার পরিবারকে ছেড়ে আসবে না, কিন্তু তোমার সাথে একটা তার হারমোনিয়াস রিইউনিয়ন কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। ইউনিভার্স কিন্তু দেখাচ্ছে যে তোমরা আবারও লাভার্স এনার্জিতে আসবে, তোমাদের মধ্যে একটা সুন্দর, কেন কি তোমার পার্সন ওখানে বিবাহিত হলেও সে কিন্তু ভালোবাসা তোমার প্রতি, সেখানে হয়তো সে কর্তব্য করছে, কিন্তু ভালোবাসা অ্যাট্রাকশন সে তোমার সাথে ফিল করে। কিন্তু দেখো পরিবারকে ফেলেও তো আসা যায় না, তাদের প্রতিও তো কর্তব্য থাকে। তো অবশ্যই সে তার প্রতি দায়িত্ব কর্তব্য তো ডেফিনেটলি করবে, কিন্তু তোমাদের সাথে তো সে সম্পর্কটা থেকে কিন্তু বেরোবে না। সব তোমাদের মধ্যে আবারও কিন্তু রিইউনিয়ন কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিলেন যে আবারও রিইউনিয়ন হবে, আবারও তোমরা লাভার্স এনার্জিতে আসবে, তোমাদের মধ্যে আবারও হারমোনি আসবে এবং একটা অ্যাট্রাকশন, একটা ফিলিংস আবার কিন্তু গ্রো করবে এই সম্পর্কে। হ্যাঁ, আর যারা আনম্যারিড, তোমার পার্সন আনম্যারিড, তুমি আনম্যারিড, তাদের ক্ষেত্রে একদম চোখ বন্ধ করে রিউনিয়ন, চোখ বন্ধ করে বলবো যে তোমাদের মধ্যে রিউনিয়ন হবে এবং খুব আনন্দঘন কিছু মুহূর্ত কিন্তু তোমরা উপভোগ করতে পারবে, একদম এনজয় করতে পারবে। মানে ভবিষ্যতে এই সম্পর্কটাকে তোমরা এনজয় করতে পারবে যারা আনম্যারিড। যারা ম্যারিড তারাও এনজয় করতে পারবে, কিন্তু সে কিন্তু টোটালি ছেড়ে, পরিবারকে ছেড়ে কিন্তু আসতে পারবে না, এবং সেটা বোধহয় ঠিকও নয়। এখন সে পরিবারের প্রতিও তো দায়িত্ব কর্তব্য থাকে না। তো এইরকমই কিন্তু একটা আউটকাম ইউনিভার্স দেখালেন এবং আমার তো মনে হয় একদম সঠিক আউটকামই তিনি দেখিয়েছেন। তো এখানেই আমি আমার রিডিং শেষ করছি বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর সবথেকে বড় কথা যেটা বলবো, আজকের রিডিংয়ে বেরিয়ে এসেছে, চেজিং এনার্জি বন্ধ করে দাও একদম। তোমার পার্টনারকে বেশি, যাহা বেশি তাহাই বিষ, একটা কথা জানবে বন্ধুরা। তো বেশি কোনোটাই ভালো না, বেশি করো না, যেটা প্রয়োজন সেইটুকু করো, কিন্তু তার থেকে অধিক করলেই কিন্তু অপোজিট মানুষের কাছে বেশি এনার্জি চলে গেলে যেটা হয়, সে তোমার এনার্জিকে অবহেলা করতে থাকবে, হ্যাঁ, এবং রিইউনিয়ন কিন্তু পিছিয়ে যাবে। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।